আজ সোমবার 2রা ভাদ্র 2024 সালের 19শে আগস্ট কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রাখি পূর্ণিমাকে সর্বদাই হিন্দুদের উৎসব হিসেবে দেখা কিন্তু উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা দৃষ্টান্ত আপনারা অনুভব করেন তাহলে দেখবেন এই রাখি পূর্ণিমার দিনটিকেই কিন্তু তিনি হিন্দু এবং মুসলিমদের মিলনের উৎসব হিসাবে তৈরি করেছিলেন। তাহলে শুধু যে ভাই বোনেরা নিজেরা একে অপরকে রাখি পরাবেন এটাই কিন্তু নয়, আপনাদের উচিত বোনের কাছ থেকে রাখি পরার সাথে সাথে আপনার ইসলাম বা ক্রিশ্চিয়ান বন্ধু বান্ধবীদেরকেও আপনারা রাখি পরিধান করান, এতে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আজ সোমবার মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আজ কঠিন কর্মের সময়সূচি থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। গৃহের পরিবেশ আজ আপনাদের অনুকূলে পরিবর্তন কিন্তু আনতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। গৃহের পরিবেশে কোনো অনুকূল পরিবর্তন কিন্তু আজ আপনারা আনতেই পারেন। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রেমের জ্বরে কাবু হন, তাতে কোনো সমস্যা নেই, তবে পড়াশোনার সময় পড়াশোনাটা কিন্তু সঠিক ওয়েতে করা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।